আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদেরকে তিনটা আপুর কমেন্টস নিয়ে, বা আপু বা ভাইয়া কমেন্টস করেছেন, তাদের এই কমেন্টসের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। প্লাস হচ্ছে যাদের এরকম কিউরিসিটি আছে, জানতে চান, তাদেরও উপকারে আসবে। সো ফার্স্ট এক আপু কোশ্চেন করেছেন হচ্ছে, আসসালামু আলাইকুম আপু, গার্মেন্টসের কাজ ছাড়া অন্য কোনো কাজ কি নাই, দয়া করে জানাবেন, উপকৃত হব। আপু, জর্ডানে নর্মালি বাংলাদেশ থেকে গার্মেন্টসের লোক পাঠায় আর হচ্ছে বাসাবাড়ির কাজের জন্য লোক পাঠায়। সো এই দুইটা সেক্টরেই কাজ আছে, তাছাড়া অন্য কোনো সেক্টরে বাংলাদেশ থেকে নর্মালি লোক আনে না। আর অন্য কোনো সেকশনে ইন্টারভিউ আছে কিনা বা লোক আনে কিনা আমার জানা নাই। আপনারা তারপরও গিয়ে বোয়েসেলে খোঁজ নিতে পারেন বা জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে গিয়ে খোঁজ নিতে পারেন যে অন্য কোনো আছে কিনা, বা ওয়েবসাইটে গিয়ে তাদের নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারেন। সো আপনাদের ধারণাটা ক্লিয়ার হবে। সেকেন্ড একজনে কোশ্চেন করেছেন, আপু জর্ডানে যেতে কত টাকা খরচ হবে জানালে উপকৃত হতো। আমি আগেও বলেছি যে গার্মেন্টসে নর্মালি লোক আনে এবং কি বাসা বাড়ির কাজের জন্য, আর এই দুইটা সেকশনেই আসতে কোনো টাকা লাগে না। তবে হ্যাঁ, আপনি যদি অদক্ষ হন, কাজ না জানেন, সেক্ষেত্রে আপনার কাজ শিখে আসতে হবে। আর সেই কাজ শেখানোর কাজটাও জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, যেটাকে সরকারিভাবে কাজ শেখায়, সেখানে আপনার কোনো খরচ হয় না, আর কি খরচ হবে না। তবে আপনার থাকা খাওয়া এটা কিন্তু আপনার একটা কস্ট হবে যদি কাজ না জানেন। আর যারা কিনা গার্মেন্টসের কাজ জানেন, অলরেডি গার্মেন্টসে কাজ করেন, তারা তো অলরেডি কাজ জানেনই, তাদের কোনো টাকা খরচ হবে না। শুধু মেডিকেল এবং ফিঙ্গারপ্রিন্টের জন্য কিছু টাকা, 1500-2000 টাকার মতো আপনাদের খরচ হবে যাতায়াত প্লাস এইসব কাজের জন্য। আর এখানে আসার পর যদি, মানে এখানে আসার জন্য যদি সিলেক্ট হন, সেক্ষেত্রে আপনার কেনাকাটা, যাতায়াত এগুলো তো নিজের খরচ, এগুলো হবে। তাছাড়া এখানে ইলেকট্রিসিটি, সরি, এখানে বিমান ভাড়া বা আদার্স কোনো খরচ আপনার দিতে হবে না। আরেকজন বলেছেন, আপু জর্ডানের ভিসা কিভাবে পাবো একটু জানাবেন প্লিজ। দেখেন, জর্ডানের ভিসা আপনাকে বোয়েসেল থেকে দিবে, এখানে ডাইরেক্টলি আপনার পাওয়ার কোনো সুযোগ নাই। সো আপনার ফার্স্ট কাজ জেনে এখানে কোন কোম্পানিতে কোন পোস্টের জন্য নিয়োগ আছে সেইখানে সিলেক্ট হওয়ার পর তারা আপনাকে ভিসা দিবে। নর্মালি 1 থেকে 2 মাসের ভিতরে বা ম্যাক্সিমাম 3 মাস, কোম্পানিতে যখন লোক দরকার হয়, মানে কোম্পানির রিকোয়ারমেন্ট অনুযায়ী, কোম্পানিতে যদি এখন আর্জেন্ট লোক লাগে তখন বাংলাদেশে তারা আর্জেন্টলি ভিসা পাঠায়। বোয়েসেলের মাধ্যমেই আপনি ভিসা পাবেন এবং আসতে পারবেন। এইখানে কেউ আপনাকে সেপারেটলি ভিসা দিবে না বা আপনাকে এখানে নিয়ে আসবে না। আর আমি আপনাদেরকে সব ভিডিওতেই বলি যে আমিও আপনাদের মতোই একজন কর্মী, যে কিনা জর্ডানে এসেছি।
এবং এখানে কাজ করি। আর আমার কাছে ভিসা নেই বা আমি লোক আনতে পারি না। সো আপনাদেরকে যে স্টেপগুলো বলে দিয়েছি, আপনারা যদি আসতে চান সেই স্টেপগুলো ফলো করুন, ইনশাল্লাহ আপনারাও আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম কোশ্চেন আপনাদের যদি থাকে আপনারা কমেন্টস করেন, চেষ্টা করবো আপনাদের এরকম কোশ্চেন নিয়ে ভিডিও তৈরি করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।